আসসালামু আলাইকুম, welcome to Mayaz Lover's. এই গরমে আবার তোমাদের কাছে আসলাম আমরা। তো যাই হোক, এখন একটু আমাদের বাসায় একটা মিলাদ পড়াচ্ছে। তো গাইস, আমরা যে উদ্দেশ্যে আমার শ্বশুরবাড়িতে আসছি, তো আপনাদের সাথে হয়তো বলা হয়নি যে কিছুদিন আগে আমার একটা চাচাতো বোন, আমার না মানে আমার ওয়াইফের একটা চাচাতো বোন মারা গেছে, খুব ছোট, 8 মাস বয়স হবে, হ্যাঁ 1 বছরের কাছাকাছি।
মানে ১ বছরের কাছাকাছি ধরো,
যেহেতু এটা একটি Sad নিউজ, তো মারা যাওয়ার আজকে প্রায় 7 দিন হচ্ছে।
৭ দিন হচ্ছে
তো আমাদের গ্রামের কিছু নিয়ম আছে যে 7 দিনে, 3 দিনে, 7 দিনে, 5 দিনে, মানে বেজোড়া দিনে দোয়া মাহফিল করা হয় কিছু।
বা ৩ দিনে, ৫ দিনে, মানে বেজোড়ার দিনে
তো আজকে আমাদের বাসায় কিছু হুজুরকে ডাকে নিয়ে আসে, কলেমা পড়া হচ্ছে এবং তারপরে দোয়া হবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
সেই দোয়াই পড়ানো হচ্ছে, খাওয়া দাওয়া হবে।
তো যাই হোক, আমিও এখন দোয়া পড়তে বসবো ওদের সাথে। মায়াজবাবু গোসল করছে। তো আজকের এই শর্ট মিনি ব্লগটার এটাই কারণ যে আপনাদের সাথে এই মানে বিষয়টা একটু Share করি। আর আমাদের সাথে আছে আমাদের ছোট ভাই, আমাদের মিসকিন
<laughs>
আদি।
এটা কথা ভুল, ইনি হলেন সর্বোচ্চ বেশি মিসকিন।
তো যাই হোক, আমরা গ্রামে আসছি, তো আমাদের ছোট ভাই আদিব মিসকিন, আর তার একটা ফেসবুক পেজ আছে যাকে সবাই কি পাগল কি ফকির,
তার মিসকিন এরকম বড় কথাই নেই, নিজেই মিসকিন একটা, তারটা দেখুন কেন মিসকিন কোথাকার মিসকিন। এ
স্বপন ফকির,
স্বপন ফকির হিসেবে জানে।
না, ইয়ে রুবেল ফকির নাম আছে ছিল, রুবেল রুবেল ফকির, রুবেল ফকির,
ওর স্বপন ফকির আইডিয়াকে সবাই Like Comment করে দিবেন।
সেই স্বপন ফকির মানে প্রোফাইলটা এখন আপডেট হয়ে আদিব
রুবেল ফকির
আপডেট হয়ে আদিব,
করছে।
না, রুবেল ফকির ছিল, এখন রুবেল রুবেল ফকির, রুবেল
আদিব মিসকিন, স্বপন ফকির থেকে আদিব মিসকিন হয়েছে।
আচ্ছা আদিব, তুই শোন, তোর নাম তো স্বপন ফকির দিয়ে একটা আইডি খোলা হয়েছিল তোর ছবি দিয়ে, তাই না?
না,
সবাই জানে যাচ্ছে,
তো
নো,
লাইভ করতেছে, সবাই জানে যাচ্ছে।
মিসকিন ফকিরের মধ্যে
তো
ওটা আমার নাই ভাই ইয়ে করছিল
ও তোর নাইমই তো ভাবে তুই মিসকিন, এই জন্য তোর নাইম ভাই তোকে
না। তোমরা তো আমার হাইডিয়া করবেন, সেটা বিশেষ চাই, বিশেষ চাই, বিশেষ চাই।
এই যে লাগবে মায়াজের।
তো ঠিক আছে, বেশ
আর এখানে হচ্ছে প্রচণ্ড গরম, আর গরমে সহ্য করা যাচ্ছে না। সকালবেলা প্রায় ১.৫ ঘন্টার মতো হয়ে যাচ্ছে কারেন্ট নাই এখানে। আসলে গ্রামে খুবই কারেন্টের সমস্যা, শতভাগ বিদ্যুতায়ন হলেও দেখা যায় যে অনেক অনেক জায়গায় লোডশেডিংয়ের খুবই প্রবলেম, যেটা হচ্ছে আমাদের গ্রামে আছে।
লাইভে সবাই জানে যাবে, সবাই এই গ্রামেরও সবাই জানে যাবে। দেখিস কালকে থেকে দেখবে সবাই ওই কথা বলবে। আমার জন্য একটা টুপি আয় মিসকিন, একটা টুপি আনতো আমার জন্য,
তো প্রচণ্ড যেহেতু গরম, গরমে মায়াজও ঘামে যাচ্ছে বারবার, তাই ওকে টিকা দিয়ে নিয়ে আসে ওকে গোসল করিয়ে দিলাম একটু যাতে ফ্রেশ লাগে। আর আমি এখনও রুম থেকে বের হইনি, কারণ বাইরে আমাদের ডাইনিং স্পেসে সবাই বসছে, দোয়া পড়তেছে, কালেমা পড়তেছে, অনেকগুলো হুজুর আর অনেক এতিম বাচ্চারা আসছে, যাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন।
একটা ফকির মা, মিসকিন ফকির।
তাদের এই দোয়া পড়ানো হয়ে গেলে তারপর খাওয়া দাওয়ার আয়োজন আছে, তো সেটাই করা হবে। তো চলুন বাইরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখছো সবাই দোয়া পড়তেছে, দেখছো? তো এখানেই আমাদের দোয়া পড়া হচ্ছে, সবাই নিজের মতো করে কালেমা পড়তেছে, দোয়া পড়তেছে। আর বাইরে চলতেছে খাওয়া দাওয়ার আয়োজন।
রোদে রাখিও না।
না কখন আসলি তুই?
এখনই আসলো।
এখনই আসলো? তুই বলে সকালে আসিস।
আমরা এত খারাপ কাল এসে থেকে আসি, একবারের জন্য ফোন
আরে বাপ, এ দিব একদম। আমরা যখন অটোতে তখনই হচ্ছে তোর ভাই ফোন দিয়ে বলছে যে তুমি মিমিদের নিয়ে চলে আসো।
চুপ কর।
বলতো মাজু।
ওর একটা সোয়া ওই ধরিয়াল আর মোর সরকার নিন গেছি, মোর রাত 10টা 11টার সময় আসি।
হ্যাঁ দুনিন গেছে তো কি হয়েছে?
আমরা তো 8টা 9টার সময় আসছি।
হ্যাঁ ওরাও তো আসছে রাতে, এত বাচ্চা ঘুমাইছে দেখে যত
রাইতে তো তোমার
আর তুই
সমস্যা।
বিকেলে কই, তোমার বিকেলে কইমেন কি আজ আমরা যাবো, তোমার আইসো
দূরে তারা তো ওই জন্য তো রাস্তায় দেরি হয়। আইসে যে নিয়ত নাই।
আমি যে আমার চাচাতো বোনের কথা বলেছিলাম, এই আমার চাচাতো বোন, ওই যে মাজু এর হাজবেন্ড, আর ওই যে আমার ফুফাতো বোন মিষ্টি।
আসার
আমরা কিন্তু আমার দাদা বাড়িতে আমরা এই চারটা বোন, মানে প্রত্যেকের একটা করে মেয়ে আমরা। আর এই যে আমার ফুফাতো ভাইয়ের বউ। যাও যাও খালামণি খালামণি বাবা।
আসো বাবা।
মাসপি এখন সুস্থ?
হ্যাঁ, পান
কি হয়েছে? কি
এলে ইয়ে করিস
শেষ,
পান শেষ?
ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে রাখো।
আর এই যে আমার ছোট চাচি, আমি যে আমার চাচাতো বোনের কথা বললাম যে মানে মারা গেছে, এই চাচিরই মেয়ে। চাচি চাচা থাকে নওগাঁয়। তো এই যে এখানে রান্না বান্না হচ্ছে,
ভাবি এখন ভালো বস্তু।
এই যে রান্না চলতেছে, মেজো চাচি রান্না করতেছে।
এই যে ভাই, এইখানে হইলে হইবি।
এখানে খাসির মাংস রান্না হচ্ছে।
এতে ধরি
এই যে আমার ফুপু খাচ্ছে, ফুপু খায় টেস্ট করতেছে, ফুপু খায় টেস্ট করতেছে আগেই।
দেখ তো দেখায় চল।
আর এই যে আম্মু, সবার অবস্থা খুব খারাপ গরমে কাজ করতে করতে। আর এখানে আমার এই যে মেজো মামি ভাত চড়াইছে।
ভালো
কেমন হয়েছে ইয়া খাসির মাংস?
ভালো হয়েছে।
খুব মজা হয়েছে
হ্যাঁ,
না? দেখে মনে হচ্ছে যে রান্নাটা ভালো হচ্ছে।
এই বুঝবেন না। হ্যাঁ, নাই খাম।
এখানে কি চড়াইছো? ও এখানে গরুর মাংস। এই যে মায়া চুপচাপ বসে বসে দেখতেছে ফুপুকে। Mayaz ভাবতেছে কি ব্যাপার, নানি আমাকে ছাড়া একা একা খাচ্ছে কেন?
ভাইয়া হ্যাঁ, দা দা দা, তুই খা, ধর তখন
ও গোসল করাই দিলাম ভিতরে।
না দিস না দিস.
ধর ধর, এই দেখ
লেউ না দিলু। এই চাল ধাপান দিয়ে আপনার ধ্যান নাই,
ভাই ধর।
সেই চাল ধোয়া পানি আমি এখন কোথায় পাবো?
ও ওখান তোলেই নাই।
ডেটল নাই।
ডেটল ওগুলো দিয়ে করিনি, এমনিতেই দিয়ে দিছি। দেখে না ওখানে জিজ্ঞেস করলাম যে জ্বর আসবে কিনা, ব্যথা করবে কিনা, বলছে না ওগুলো কিছু করবে না। 9 মাসের টিকা দিল আজকে একটা।
না
কম আসে
না।
ভাই নে, ভাই নেই।
না খাইলেও ডেটল থাকলে জায়গা খান খালি মুছে দিব, ব্যথাটা টানিয়ে নেবে।
ওটাই করো।
ইয়া কই আমাদের নতুন বউ কই? নতুন বউ তোমার ভিডিওতে কিন্তু দেখাচ্ছে গোস্ত কিভাবে তুমি টানতেছো, টানেও ছিঁড়ে না।
কি হয়েছি
কার
ভাল না গেছিল না, শরীর ইয়ে না গাইছি।
কার সাদিয়ার?
এলাই বাড়ি গেল, বাড়ি হাতে মাথা ব্যথা কই।
আমার মুনতাহা কই?
ভাত না খাইবি
মুনতাহা,
হওয়া ভালো।
ও মুনতাহা, আরে তোমাকে দেখাচ্ছি না, আমি আমার মুনতাহাকে দেখাচ্ছি।
গাদার বেটি আর কতলে দেখায়
কি ব্যাপার? আসো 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 আসো।
না, এটি চাবি খাও।
এই যে মুনতাহা মনি, একে তো আপনারা দেখেছেন ঈদের দিন আমার এই যে এই বোনেরই বড় মেয়ে। আর ছেলেটা কই গেল? মাসপি কই গেল?
ছেলে ওই যে
আর ওই যে ছেলে, এক ছেলে এক মেয়ে। কেমন আছো?
ভালো।
বলো বলো কথা বলো
লজ্জায় শেষ তোর মেয়ে, তোর মেয়ে লজ্জায় শেষ।
আব্বু, তুমি কথা বলো তো মোবাইলে। বলো আমি ভালো আছি,
তুমি কেমন আছো মাসফি এখন?
ভালো।
বলো ভালো আছি।
মা কারেন্ট কখন আসবে? এত গরমে তোমরা থাকো কিভাবে এখানে?
না, গরম তো আজ কমে আছে, গরম কমে আছে, অনেক অতিরিক্ত রোদ আর গরম।
ক্ষীর কে খাবে? এটা আমার ছোট চাচা।
যাও আপু আপু আপু
ও তোমার মুনতাহা আপু কোলে নিছে, কোলে নিছে মুনতাহা আপু। মুনতাহা যখনই কোলে নিতে যায় আমার ছেলে মুনতাহার কোলে যাইতে চায় না, ও খুব বিরক্ত হয়ে যায়। আর মুনতাহাও ছাড়ে না, মুনতাহা ওকে কোলে নিবেই।
মাগি আসে এলা বাড়ি। ওই যে আপুর, ওই যে তোর আম্মুর কাছে দেখা খা মানে ভাত দিন।
বাসার গাছে আম ধরেছে, কত বড় বড় আম হয়েছে, এই যে দেখেন। অথচ অনেক গাছে কিন্তু এখনো ওরকম আম হয়নি বড় বড়।
পরে যাইবি।
এই যে হিমু, এ হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ে, মানে এই যে এর মেয়ে, ওরও হচ্ছে এক মেয়ে আর এই যে এক ছেলে।
গোস্ত খাই।
গোস্ত খায়।
আমাদের বাসা একদম পুরা জমজমাট, কারণ সব আত্মীয় স্বজনরা আসছে। সবাই আমরা এখন একসাথে হয়েছি, সবাই একসাথে গল্প করতেছে, মানে একটা আনন্দও হচ্ছে। যদিও এটা একটা শোকের পরিবেশ, তারপরও যখন আমরা সবাই একসাথে হই তখন ভালোই লাগে সব আত্মীয় স্বজনরা। আর ওই যে ওখানে আমাদের ডাইনিং স্পেস যেটা, ওখানে সব মিলাদে বসেছে। প্রচণ্ড গরমে আমরা এখন শশা কাটে খাচ্ছি, শশা কাটে মাখায় ঝাল করে খাচ্ছি সবাই মিলে। এই যে সবাই মিলে বসছে শশা কাটতে, শশা কাটা হচ্ছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে খাওয়া হচ্ছে। এই আরেকজনের খাওয়ার স্টাইল দেখেন। মায়াজের জন্য স্যালাইন কিনে নিয়ে আসলাম, কারণ যেহেতু গরম একটু স্যালাইনগুলো খাওয়াবো ওকে। ও খালি খালি পানি খাচ্ছে, প্রচণ্ড পানি খাচ্ছে। আর আমাদের টিউবওয়েলের পানিটা খুবই ঠান্ডা, তাই ও মনে হয় একটু আরাম পাচ্ছে ঠান্ডা পানি খায়। কিন্তু বেশি ঠান্ডা পানি খাওয়াবো না, তাই স্যালাইন খাওয়াবো। এই অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় 2:30 এরকম বাজে যাবে, মানে খাওয়া দাওয়া শেষ হতে হতে। তো আর কিছুক্ষণ পর দোয়া পড়াবে। তো আমি আর এই ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।